জীবনটা তখনই বড্ড সহজ ছিল, যখন সুখ বলতে বুঝতাম বিকেলের রোদ, এক কাপ চা কিংবা ছাদে হাওয়া। তখন হিসাব করতাম না কতটুকু পেলাম আর কে কতটা এগিয়ে গেল। স্বপ্নগুলো ছোট ছিল, কিন্তু শান্তি ছিল বিশাল, এক আকাশ জোড়া। আজ প্রতিদিনই ছুটছি, কে যেন বলেছে তোমাকে বড় কিছু হতে হবে, আর আমিও সেই কথায় বিশ্বাস করে ফেলে এসেছি নিজেকেই। সেই মানুষটাকে যে জানতো কিভাবে ছোট জিনিসে খুশি হতে হয়। বাস্তবতা এখন চোখে আঙ্গুল দিয়ে শেখায়, স্বপ্ন সব সময় সত্যি হয় না, আর ভালো থাকাটাও একটা সংগ্রাম। নিজেকে প্রমাণ করতে করতে গেলাম তো আমি, আর প্রতিদিনই কিছু না কিছু হারিয়ে ফেলি নিজের মধ্যেই। কিন্তু হ্যাঁ, কষ্টের মধ্যেও একটা জিনিস শিখেছি, সুখ কখনো পাওয়া যায় না দৌড়ে, সুখ আসে থেমে দাঁড়াতে শিখলে।
তাই আজও ছুটছি, তবে আগের মতো না। এবার একটু থেমে, একটু বুঝে।